আসসালামু আলাইকুম সবাইকে, আলিফের পৃথিবীতে welcome. আর গাইস, কালকে রাতেও আমি পাশে, আমাদের পাশে আরও একটা অন্য পাশে, মানে আমাদের মসজিদ যেটা আছে মসজিদের পাশে একটা হাটের মতো করে বসছিল, যেখানে গরু কিছু আনছিল, সেগুলো কাল রাতে আমি গিয়েছিলাম, গিয়ে সেগুলো করছি। আপনারা কাল রাতের ভিডিওতে দেখলে এখন বুঝতে পারবেন, যেটা আমি এখন প্রথমে দিচ্ছি। গাইস, আমাদের মসজিদের পাশে যেগুলো গরুর কথা বলছিলাম রাতে দেখাবো, সেগুলো দেখালাম। এই দুইটা দেখাতে পারলাম ভালো করে, আরগুলো অন্ধকারের জন্য ভালো করে দেখাতে পারিনি। সো বাসে এসে গেছি রাত্রেবেলায়। আর দিনে আমাদের বাসার পাশে কিছু গরু আসতেছে, সেগুলো আপনাদেরকে কালকে দেখাবো। গাইস, বের হয়ে গেলাম আমাদের ঘর থেকে আমাদের বাসার পাশে যেগুলো গরু আসছিল সেগুলো দেখার জন্য, এবং যাচ্ছি আমি, দেখি এক্সাইটেড তো লাগছে। দেখেন হাটের মতো করে ফুল আমেজ, এবং বাচ্চারা যেমন ছোটো থাকতে আসে দেখার জন্য, তেমন এখানের মধ্যে বসে বাচ্চাদের ঘেরা গরু দেখতেছে তারা সবাই। এইসবই সব গরু ছিল যেগুলো দিনের মধ্যে ভালো করে দেখা যায়, রাতে হলে দেখা যায় না। তো মসজিদের পাশে যেগুলো গরু ছিল রাতে দেখানোর কারণে সেগুলো সব ভালো করে দেখাতে পারিনি, কিন্তু আমাদের বাসার পাশে ছিল আর সকাল দুপুরও ছিল, যার কারণে আপনাদেরকে ভালো করে দেখাতে পারলাম। এবং এসবই ছিল, এগুলো সবগুলো এক লক্ষ বিশ থেকে দুই লাখ বা দুই লাখের আপ রেঞ্জের মধ্যেই গরুগুলো ছিল সব। আপনাদের আপনারা দামও জানতে চান সবগুলো সবাই, তাই দামগুলো বললাম। এবং দেখা শেষে এসে গেলাম প্রাইমারি স্কুলও দেখলাম, পাশে ছুটি হয়ে গেলো, তো বাচ্চারাও এসে এখানের মধ্যে যাচ্ছিলো, আমি বাসে এসে গেছি, আপনাদেরকেও দেখানো শেষ। সো আশা করি সবার থেকে ভালো লাগবে, কারণ আপনারা সবাই চাইছিলেন দেখানোর জন্য। গাইস, কুরবানির মাধ্যমে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করাই হলো মেন। কে কত টাকা দিয়ে কিনলো, কে কম টাকা দিয়ে কিনলো সেটা ফেক না। অনেক বাচ্চারা বা অনেকেই মনে করে যে মানে তারা কম টাকা দিয়ে কিনছে, তাদের মা বাবা কিনছে, কিন্তু তারা পছন্দ করছে না, তেমন হওয়া উচিত নয়। কারণ মা বাবা অনেক কষ্ট করে টাকাগুলো সঞ্চয় করে বছরে একবার তারা কোরবানির জন্য দেয়। তো সো কম টাকা যদি হয়ও সেটা ফেক না, আল্লাহর কাছে তাকওয়া যাওয়াটাই হলো ইম্পর্টেন্ট। সো আমাদের থেকে করাটাই হলো মেন, যেহেতু আমাদের থেকে সবার থেকে খুশি থাকা দরকার কুরবানিতে। আর যারা করতে পারতেছে না তারাও ইনশাল্লাহ সামনে করতে পারবেন, আল্লাহর কাছে দোয়া করলে সব কিছু, আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। তাই সবার থেকে উচিত খুশি থাকা, ভালো থাকা। যদি খুশি না থাকে, মনে যদি খুশি না থাকে, সো বৈহিক অন্য কিছুতে ভালোই লাগবে না। সো মনে যদি আমরা যদি খুশি থাকি, আমরা যদি চিন্তা করি সব কিছু ভালো হচ্ছে, তাহলে ইনশাল্লাহ সব কিছু ভালোই হবে। গাইস, আশা করি সবার থেকে ভিডিওটা ভালো লাগবে। আর নেক্সট ব্লগের মধ্যে আরও খুব সুন্দর, কেননা আমি গরুর হাটে যাব, নূরনগর হাউজিং যেটা আছে, মানে আমরা বেশিরভাগ চিনি ইলিয়াস ব্রাদার্সের হাট বললে চিনি সবাই। সো এখানের মধ্যে যাব নেক্সট ব্লগ, আপনারা সেখানে দেখবেন এখানে গরুগুলো কোন রকম এবং কী কী গরু আসছে এবং দাম কত, সেটা সব আপনাদেরকে জানাবো। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। এবং দেখতে থাকুন alif haque ar pritibi।